আত্মা কিংবা অতৃপ্ত আত্মা আছে কি নেই সেই তর্কে না গিয়ে লৌকিক পৃথিবীতে অলৌকিক কিছু সত্যি ঘটনা ঘটেছে এবং ঘটছে। এরকম কিছু অলৌকিক সত্যি ঘটনা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। হ্যালো বন্ধুরা, আমি হচ্ছি গিয়ে শাশা, এসেছি নতুন গল্প নিয়ে, নতুন কিছু অভিজ্ঞতার গল্প নিয়ে। চার্লস ডিকেন্স যখন মারা যান সেই সময় তার বয়স ছিল আটান্ন বছর। মারা যাওয়ার আগে তিনি the mystery of Eden Road নামে একটি রহস্য উপন্যাস লেখা শুরু করেছিলেন, যেটা রয়ে গিয়েছিল অসমাপ্ত। তার মৃত্যুর পর তার ছেলেসহ অনেকেই চেষ্টা করেন উপন্যাসটি শেষ করার, কিন্তু ব্যর্থ হন। আঠারোশো তিয়াত্তর সালে এই উপন্যাসের সবচেয়ে বীভৎস সংস্করণ বের হয়। থমাস জেমস নামের একজন লেখক জানান, খোদ চার্লস ডিকেন্সের আত্মা কবর থেকে উঠে এসে তার দেহে ভর করে এই উপন্যাসটি শেষ করে। এর প্রমাণ হিসেবে জেমস নিজের হাতের লেখা গল্পের পাণ্ডুলিপি দেখান। সেখানে যে হাতের লেখা ছিল তার সঙ্গে জেমস কিংবা ডিফেন্স কারোই হাতের লেখার কোনো মিল ছিল না। কি ভয়ঙ্কর, বাপ রে বাপ! বইটি প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গে যুক্তরাষ্ট্রে সাড়া পড়ে যায়। অনেকে জেমসকে ধাপ্পাবাজ বললেও অনেকে বিখ্যাত লেখক যেমন শার্লক হোমস সিরিজ রচয়িতা স্যার আর্থার কন্যান কন্যান এবং ডয়েল জেমসকে সমর্থন জানান। অত্যন্ত অদ্ভুতভাবে এই বইটির পর জেমস আর কোনো বই লিখতে সক্ষম হননি। কোটি ভবনের বিদেহী আত্মারা মার্কিন প্রেসিডেন্টের ভবন হোয়াইট হাউস নিয়ে অনেক অনেক অদ্ভুতুড়ে ঘটনা শোনা যায়, কিন্তু জাপানের প্রধানমন্ত্রী ভবন কোটেই ও সম্ভবত অশরীরী আত্মাতে গিজগিজ করছে। ইয়াল্লাহ। উনিশশো উনত্রিশ সালে এই ভবনটি নির্মিত হয়। তখন থেকে এখানে বসবাসকারী জাপানের প্রধানমন্ত্রী ও ফার্স্ট লেডিরা এই বাড়িতে অস্বাভাবিক ঘটনা ঘটার অভিযোগ করে আসছেন। বর্তমানে প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে এ বাড়িতে থাকতে আপত্তি জানান, যদিও তিনি বলেছেন যে এত বড় বাড়ি তার প্রয়োজন নেই। কিন্তু জাপানের প্রভাবশালী পত্রিকা আসাহি শিম্বুন জানায়, শিনজো আরেকজনের আরেকজনকে বলেছিলেন যে কোটেইতে ভূত আছে, তাই তিনি সেখানে থাকতে চান না। এই বাড়িটির দীর্ঘ ইতিহাস রয়েছে রক্তাক্ত। উনিশশো বত্রিশ সালের পনেরোই মে তৎকালীন প্রধানমন্ত্রী ইনুকাই তুশি নৌবাহিনী অফিসারদের হাতে খুন হন। এই ঘটনার চার বছর পর দুইশো আশি জন সেনা অফিসার এই ভবনের ফটক ভেঙে ভিতরে ঢুকে পড়েন। তুমুল গোলাগুলিতে চারজন পুলিশ সদস্য নিহত হন। দুর্ভাগ্যক্রমে চেহারার মিল থাকায় নতুন প্রধানমন্ত্রী কেসুকি ও ওকাডার দুলাভাই নিহত হয়, কিন্তু ওকাডা পালিয়ে যান। সেই ঘটনাগুলোর এত বছর পরও এই ভবনের ক্ষত বিক্ষত দেয়ালে সেই বীভৎস ঘটনার সাক্ষ্য বহন করে চলেছে। এখনও এই ভবনের অশরীরী সেনাদের দেখা পাওয়া যায় বলে দাবি করেছেন জাপানের সাবেক প্রধানমন্ত্রী ইয়োশিরো মোরি। খাঁচাবন্দি পিশাচ। আমেরিকার পেনসিলভানিয়ার ক্যাটাউইসার পুরনো মাউন্ট জায়ান্টের সমাধিক্ষেত্রে গেলে একটি বিচিত্র দৃশ্য দেখা যাবে। একজোড়া কবরকে ঘিরে দেওয়া হয়েছে খাঁচা দিয়ে। দুটি কবর ছিল দুজন মহিলার, যারা আঠারোশো বাউন্ন সালে মারা গিয়েছিলেন। এখানে তৃতীয় আরেকজন মহিলার কবর ছিল।
যার নাম ছিল রেবেকা ক্লেটন। রেবেকার কবর মেরামতের অনুপযুক্ত হয়ে পড়ায় উনিশশো ত্রিশ সালে সেটাকে সরিয়ে নেওয়া হয়। তিনজন মহিলাই ছিলেন নিকটাত্মীয়। বিয়ের অল্প কিছুদিন পর তিনজনই মারা যান। কেন তাদের কবরকে খাঁচায় আবদ্ধ করা হয়েছিল এটা অনেকেই জানে না। আবার অনেকে বলে সে সময় এরা কলেরায় ভুগে মারা গিয়েছিলেন। পানিবাহিত এ রোগ দ্রুত ছড়িয়ে যায় বলে এদের আলাদাভাবে কবর দেওয়া হয়েছিল। কিন্তু সেক্ষেত্রে খাঁচা কেন দিতে হবে ভাই? এইরকম তো কখনো শুনি নাই যে কবরের মধ্যে খাঁচা দেয়। কবর দেওয়া কি যথেষ্ট নয়? বিকল্প বক্তব্য হচ্ছে এই তিনজন মহিলাই ছিলেন ভ্যাম্পায়ার। ইয়াল্লাহ, ভ্যাম্পায়ারের অস্তিত্ব কিন্তু আছে, এটা সত্যি কথা। যারা রাতের বেলায় কবর থেকে উঠে এসে জীবিত মানুষের রক্তপান করত, এই জন্যই তাদেরকে এমনভাবে খাঁচা দিয়ে বন্দি করে রেখেছে যেন সেটার ভিতর থেকে বের হতে না পারে। এটা বেশ, এটা খুব ভালো, এটা খুব মজার ব্যাপার ছিল। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো বন্ধুরা, tata, take care, bye bye, love you. তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কিছুই তো করো না। গল্প যে শোনো তাই তো আমি বুঝতে পারি না। আচ্ছা, বাই বাই।